পাস তারক, তারক আর এক গতি সম্পন্ন ফুটবলার র্যামোস, এটা কি করলেন? দূরপাল্লা শট এবং গোল। বাড়ি দিয়েছে বল পলাশকে, গোল হতে পারে। পলাশ ভুল খেললেন, পলাশ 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 ও পলাশ। তারক হেমব্রম, তারক দূরপাল্লা শট, দারুণ সেভ ওখানে। Palash down the line, shot এবং গোল। মারুফ থেকে পলাশ, পলাশ গুড বল, কাদের সুযোগ আছে, গোল হতে পারে এবং মারুফ গোল করলো, সেকেন্ড গোল। সুযোগ আছে, ফরওয়ার্ড থ্রু পাস, ড্যানিয়েল গোল হতে পারে এবং গোল। টিম পিএম অ্যারাইজ দল। ফাউল এগেইন পলাশ, বল দখলের লড়াই, হেটু চমৎকার বলটা দিয়েছেন তারককে। ফাউল ফাউল, জন শট, দারুণ ক্লিয়ারেন্স মারুফের, সেখান ভেতরের দিকে ঢোকার চেষ্টা তারক, শট ক্লিয়ারেন্স ওখানে তারক শট। দর্শকদের মধ্যে রেফারিরা মাঠে প্রবেশ করবেন, মাঠটাকে আপনারা ফাঁকা করে দিন। বারো বারো এবং ফাইনাল শুরু হয়ে গেল দ্বিতীয় মেগা সেমিফাইনাল। তাদের ব্যাক টু মারুফ, সেখান থেকে ঝোড়ো আক্রমণে যাচ্ছে জয়মা কালী ফুলিয়া। জয়মা কালীর নাম নিয়ে শুরু করলো তারা দ্বিতীয় মেগা সেমিফাইনাল। মারুফ দূরপাল্লা শট এবং গোল, দূরপাল্লা শট এবং গোল।
দূরপাল্লা শট এবং গোল।
খেলার উইদিন টোয়েন্টি সেকেন্ডস এর মধ্যে গোল চলে এলো। টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ সেকেন্ডস মারুফের শটে গোল এলো, এগিয়ে গেল জয়মা কালী ফুলিয়া দল। মিঠু বাড়ানো বল ডান প্রান্ত বরাবর, তারক হেমব্রম শট, ও রিয়েলি ব্যাড লাক, খেলে গেছে।
ও ঠিক আছে কিনা একটু দেখে নাও। তারক শট, দর্শকদের মধ্যে ইস পাওয়ারফুল শট ছিল। রেজাল্ট এক শূন্য।
কনফিডেন্সটা বেড়ে গেল মারুর।
জমা দিয়ে দিয়েছেন ওখানে ঘেটু, ড্যানিয়েল ঘেটু, দূরপাল্লা শট, এলোমেলো শট।
ড্যানিয়েলের পায়ে বল, ড্যানিয়েল থেকে গেটু, সবাই চাইছে দূর থেকে মেরে গোল করা, সবাই চাইছে।
খেলতে হবে গ্রাউন্ড। থ্রু পাস কাদের, excellent footwork. Palash, Palash lose the ball position, সেখান থেকে বল পেয়ে গেছে গেটু।
তারক ভালো নামালো,
তারক ব্যাক টু গোল রক্ষক বিট্টু, বিট্টু আক্রমণে যাচ্ছে টিম পিএম অ্যারাইজ দল।
বিট্টু থেকে তারকের পায়ে বল, তারক হেমব্রম।
তারক হেমব্রম, তারক, তারক রেফারি ফাউল দিয়েছেন। তারক ওখান থেকে বাপায় ফার্স্ট টাইম শটটা নিতে পারত।
রাজ স্কোর লাইন এক শূন্য, জয় মা কালী ফুলে এগিয়ে আছে এক শূন্য গোলে। গোলকিপার মারুর করা গোল। খেলার শুরুতে এক মিনিটের মধ্যে গোল করে না।
ব্যাক টু গোল রক্ষক বিট্টু,
সেমিফাইনাল ম্যাচ, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। ফার্স্ট সেমিফাইনালে রূপায়ণ ক্যাটারার তারা ফাইনালে প্রবেশ করে।
তারক,
এটা তোমার সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ। গোপাল স্কোর লাইন এক শূন্য।
বিট্টু শট, ক্লিয়ারেন্স র্যামোসের, সেখান থেকে কাদের শট নেওয়া উচিত ছিল, কাদের ভুল খেললেন, কাদের রং ডিসিশন কাদের।
Tarak
Tarak back to Daniel, back to goal রক্ষক বিট্টু, বিট্টু
বিট্টু, বিট্টু থেকে আবারও জনের পায়ে বল,
জন বাম প্রান্ত বরাবর সরাসরি গোল রক্ষক মারু। Good ball, good ball Palash, good ball, ডান পায়ে কাজ করেছেন Palash.
মারু, মারু থেকে আবারও পলাশের উদ্দেশ্যে, Palash, Palash, Palash versus Tarak.
One is to one position Palash, Palash foul, foul,
Foul করলো ড্যানিয়েল। ভালো পজিশনে কিন্তু ফ্রি কিকটা
zero, back to goal রক্ষক মারু।
কাদের বাম প্রান্ত বরাবর বাপায়ের শট, পাওয়ারে ফিনিশ করতে চেয়েছিলেন, বল গোল লাইন অতিক্রম করলো, goal kick.
রূপায়ণ কালী ফুলিয়ার হয়ে
Forward pass, foul, foul. তাদের বসে যেতে হবে, নাহলে মুশকিল হচ্ছে।
বিট্টু,
Bittu, Tarak,
Bittu থেকে আবারও তারক, তারক
Tarak back to Bittu,
আবারও তারক,
Tarak ভেতরের দিকে ঢোকার চেষ্টা, তারক শট, ক্লিয়ারেন্স ওখানে পলাশে।
ভালো
একজন আক্রমণ ভাগের ফুটবলার, দেখুন কিভাবে নেমে আসছে, ক্লিয়ার করছে সাইড লাইনের বাইরে, কিকিন তারক, ড্যানিয়েল, পলাশ, সেখান থেকে মারু, ঝোড়ো আক্রমণে জয়মাকালী ফুলিয়া, না মিসপাস, বল পেয়ে গেছে জন, জন, জন শট, দারুণ ক্লিয়ারেন্স মারুফের, সেখান থেকে Daniel back to Tarak, Tarak powerful shot, ball goal line অতিক্রম করলো, goal kick.
ড্যানিয়েল, এবার মারু, মিসপাস হয়ে গেল, ভালো সেভ গোলকিপার মারু, আবারও তারকের বাইরে, তারক হেমব্রম মারু থেকে
Palash, Palash down the line, shot এবং goal. Palash down the line, shot এবং গোল।
Palash down the line, shot এবং গোল।
কেন পলাশ এত মানুষের পার্সেন্ট এফোর্ট দিয়ে খেলেন, গতিতে খেলেন?
কমলদার
দুই শূন্য জয়মাকালী ফুলিয়া আপাতত এগিয়ে মারুফের দেওয়া গোলে এবং পলাশের দেওয়া গোলে।
হলো জয় মা কালী
বিট্টু দুটো গোল কনসিড করেছেন, দূরপাল্লা shot,
Tarak,
Bittu, Tarak, back to Bittu,
আবারও তারকের পায়ে,
forward pass, Tarak, Tarak আর এক গতি সম্পন্ন ফুটবলার র্যামোস, এটা কি করলেন?
ইয়েলো কার্ড দেখলো র্যামোস।
রেফারি বুকড করলেন র্যামোসকে। এই সমস্ত জায়গা থেকে ডেড বল সিচুয়েশন ভীষণ ভীষণ টাফ করে দেয়। বিট্টু পাওয়ারফুল শট, দিশাহীন শট, বল
তো মারু গোলটা অবিশ্বাস অসাধারণ, পলাশের গোলটা তো যত বলবো তত কম হয়ে যাবে। ড্যানিয়াল প্যান্ডেল থেকে আবারও জন,
তারক
তারক তারক থেকে আবারও Bittu,
back to Bittu, Bittu মাঝমাঠ থেকে
মারু থেকে কাদের উদ্দেশ্য,
ভাসানো বল উদ্দেশ্য পলাশ, ফাইনালি ক্লিয়ারেন্স ওখানে গেটু, সেখান থেকে বলকে পেয়ে গেছিল তারক, রাখতে পারেনি, ক্লিয়ারেন্স হলো পলাশ, বল দখলের লড়াই, গেটু চমৎকার বলটা দিয়েছেন তারককে, foul foul
লাস্ট তারকের পায়ে, ও ঝোড়ো, আবার তারক ফাউল করলো পলাশ। লড়াই চলছে তারক আর পলাশের মধ্যে, লড়াই চলছে।
John back to Bittu. সময় এগোচ্ছে, রেজাল্ট দুই শূন্য, অ্যাডভান্টেজে রয়েছে লাল জার্সিতে জয়মা কালী ফুলিয়া দল।
জয় মর্নিং ভাই, থেকে আবারও তারক,
তারক হেমব্রম, তারক দূরপাল্লা শট, দারুণ সেভ ওখানে
এখনো বল আছে, ও ড্যানিয়াল পেল
মারুফের।
জন,
জন ফাউল,
জয় মা কালী ফুলিয়া। ফার্স্ট গোলটা করলো মারু, সেকেন্ড গোলটা করলো পলাশ।
John back to Bittu, clearance ওখানে পলাশ,
স্ট্রাইকার স্টপার সাকিব কাপি হেরে গেছে ওরা কোয়ার্টার ফাইনালে, কোয়ার্টার ফাইনালে হেরে গেছে এক শূন্য গোলে।
ব্যাক টু বিট্টু,
আবার
জন আক্রমণে যাচ্ছে টিম পিএম অ্যারাইজ দল, foul, again foul, good ball Daniel, না কাজের কাজটি করে উঠতে পারেনি, ক্লিয়ার করে দিয়েছে ঝোড়ো, মিসপাস, বল পেয়ে গেছে তারক, ব্যাক টু বিট্টু, লাস্টে অ্যাটাক বলা যেতে পারে এটা ফার্স্ট হাফে।
foul করলো কাদের, ঝোড়ো, লাস্ট অব্দি তারকের পায়ে
বিট্টু গুড বল, তারক হেমব্রম, না বল পেয়ে গেছে র্যামোস, বাড়িয়ে দিয়েছে বল পলাশকে, গোল হতে পারে, পলাশ ভুল খেললেন, পলাশ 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 পলাশ, ও পলাশ, এটি সাতের এপ্রিলের বাসি, ও Palash, really frustration, first time বলটাকে শট নেওয়া উচিত ছিল।
মৃত্যু হয়েছে আবারও তারক, লাস্ট অব্দি র্যামোস, পলাশ, পোস্টে লাগলো, আবার পোস্টে লাগলো। ফার্স্ট হাফ শেষ হলো দুই শূন্য, দুই শূন্য এগিয়ে থেকে শুরু করলো।
রেজাল্ট দুই শূন্য আপাতত।
জটে খেলা শুরু হচ্ছে, বলিউড জয়মা কালী ফুলিয়া তারা দুই শূন্য গোলে এগিয়ে থেকে শুরু করলো।
Daniel back to তারক।
first গোলটা করলো মারু, সেকেন্ড গোলটা করলো পলাশ।
এরপরেই আমাদের গ্র্যান্ড ফিনালে, চূড়ান্ত পর্বের খেলা তত ফাইনাল খেলা।
তোমার ফাইনাল থেকে
বিট্টু
তো রূপায়ণ ক্যাটারার শ্রীরামপুর তারা কিন্তু ফাইনালে উঠে আছে।
পাওয়ারফুল শট,
এখান থেকে দেখা যাক কোন
কম গোল লাইন অতিক্রম করলো গোলকি। ভাসানো বল, উদ্দেশ্য পলাশ, হেড করে বল নামে দিয়েছে তারক, তারক থেকে জন, ওয়ান সেকেন্ড তারক,
জন, আবারও তারকের পায়ে বল,
তারক জমা দিয়ে দিয়েছেন পলাশের পায়ে, গতি বাড়িয়ে স্কোয়ারে কাদের, আক্রমণে যাওয়ার চেষ্টা, কাদের, কাদের জায়গা খুঁজছেন কাদের, রামোস
রামোস
পাওয়ারফুল গ্রাউন্ডার জমা দিয়ে দিয়েছেন ওখানে তারকের পায়ে, ফিরতি আক্রমণে টিম পিএম অ্যারাইজ দল।
তারকের পায়ে বল, গেটু
গেটু back to Bittu, Bittu
বিট্টুর পায়ে, Bittu থেকে জন,
John, Bittu
আবারও বিট্টুর পায়ে বল,
forward through pass, Palash দারুণ clearance, John powerful shot, clearance ওখানে মারুফের, জন পাওয়ারফুল শট, ক্লিয়ারেন্স ওখানে মারুফের, কর্নার
তারা ফাইনালে উঠে আছে,
গেটু,
জড়িয়ে ধরে রেখে দিয়েছে,
বিট্টু রিকোশেট হয়ে সাইড লাইনের বাইরে, ড্যানিয়েল
কোলাকুলি চলছে।
ফাউল, জন থেকে ড্যানিয়েল ব্যাক টু গোল রক্ষক বিট্টু, চাপ
পায়ে বল গেটু,
গুড বল গেটু, Tarek ball outside the box,
গেটু থেকে তারক বল করলো ছোড়ো।
Getu
score line দুই শূন্য গোলে এগিয়ে আছে জয়মা কালী ফুলিয়া।
জন ডান পায়ে কাট করে ফরওয়ার্ড পাস, ড্যানিয়েল
আমার লাল জার্সি পরেছি, ফার্স্ট গোলটা করলো এবং সেকেন্ড গোলটা করলো পলাশ, পলাশের পায়ে বল,
কি করলেন পলাশ, আরো অ্যাকুরেসি দরকার ছিল।
আরো বাড়তো বল তারক হেমব্রম বিট্টু পায়ে বল,
বিট্টু সুযোগ আছে, ফরওয়ার্ড থ্রু পাস, ড্যানিয়েল গোল হতে পারে এবং গোল,
পায়ে বল।
সুযোগ আছে, ফরওয়ার্ড থ্রু পাস, ড্যানিয়েল গোল হতে পারে এবং গোল।
আছে ফরওয়ার্ড থ্রু পাস, ড্যানিয়েল গোল হতে পারে বা গোল।
দুই এক আপাতত রেজাল্ট।
জয় মা কালী রামোসের পায়ে, রামোস থেকে ঝোড়ো,
ঝোড়ো
মিস পাস হয়ে গেল ঘেটু,
গেটু মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে।
ঘেটু থেকে ড্যানিয়াল,
গুড বল ড্যানিয়াল, ড্যানিয়াল থেকে নানা জন, এলোমেলো শট,
মারা দরকারই ছিল না, নিজের
লম্বা শট, ক্রস পিসের উপর দিয়ে বল, ফাউল।
ইয়েলো কার্ড দেখলো ঝোড়ো। এবার বিট্টু,
বিট্টু পাওয়ারফুল শট, বল গোল লাইন অতিক্রম করলো গোলকিপার। ফরওয়ার্ড থ্রু পাস, বল পেয়ে গেছে পলাশ, ব্যাক টু কাদের, সেখান থেকে র্যামোস, শট এবং গোল।
পলাশ, কাদের,
ড্যানিয়াল মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে, ফরওয়ার্ড থ্রু পাস, যেহেতু প্লেয়ার রেখেছেন ঝোড়ো, গতি বাড়িয়ে, কিন্তু ওখানে বল কেড়ে নিয়েছে তারক হেমব্রম। তারক,
লাভলি তারক, লাভলি, একাই রান করছে বল।
তারক ড্যানিয়েল আক্রমণে টিম পিএম অ্যারাইজ দল।
ও ড্যানিয়াল,
বিট্টু
বিট্টু,
দূরপাল্লা শট এগেইন, ক্রস পিসের উপর দিয়ে বল গোল লাইন পাশে দিয়েছেন বল, সরাসরি পরিবর্তিত গোলরক্ষক বীরেন্দার।
বীরেন্দা, গোল গোলকিপারের ভূমিকা,
বীরেন্দারের বাড়ানো বল, গেটু ব্যাক টু বীরেন্দার, বীরেন্দার থেকে তারক হেমব্রম, two minutes at a time show করে দিয়েছেন রেফারিরা।
আবার তারক,
বীরেন্দার শট অল্পের জন্য, two minutes at a time. পাশানো বল, পলাশ স্পট জাম্প করেছিল হেড করার জন্য, ক্লিয়ারেন্স ওখানে
ঘেটু,
বীরেন্দার, সেখান থেকে গেটু, তারক,
তারক হেমব্রম,
তারক
আবারও বীরেন্দার,
বীরেন্দার,
তারক, বীরেন্দার,
ও চমৎকার ইন্টারসেপশন, ও সুযোগ ছিল এবং
গোল হতে পারে, বীরেন্দার,
ও চমৎকার ইন্টারসেপশন, ও সুযোগ ছিল এবং যে দল জয়লাভ করবে তারা মাঠেই থাকবে।
গোল হতে পারে,
কর্নার,
তো স্কোর লাইন চার এক, চার এক গোলে এগিয়ে আছে জয় মা কালী ফুলিয়া।
ড্যানিয়েল, সময় কিন্তু কমে আসছে।
মানে বলা যায় ফাইনালের দিকে কিন্তু প্রবেশ করে গেল জয় মা Kali.
Back to Birender,
খুব বেশি সময় খেলা বাকি নেই, অনেক আগেই দিয়েছে রেফারি।
forward pass, John, John, সুযোগ সরাসরি গোলরক্ষক মারুফ, মারুফ থেকে পলাশ, পলাশ গুড বল, কাদের সুযোগ আছে, গোল হতে পারে এবং মারুফ গোল করলো second
তো বলা যেতে পারে Serampore ফাইনালে প্রবেশ করলো জয় মা কালী।
man of the match Maruf, Maruf man of.